আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো পনেরো মে বৃহস্পতিবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, জল বাড়ায় হারাং সাবুয়ে সাময়িকভাবে বন্ধ ঘোষণা, যান এবং পথচারীর চলাচলে নিষেধাজ্ঞা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ফলাফল প্রকাশ শেষ, এবার জিপি সভাপতি পদ দখলের দৌড়ঝাঁপ তুঙ্গে কাটলিছড়ায়। রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব টাটা সন্সকে এয়ার ইন্ডিয়ার শিলচর বিমান বন্ধ ঘোষণা পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছেন। গৌহাটিতে আবারও এক চাঞ্চল্যকর ঘটনা, পরিচারিকার উপর অ্যাপার্টমেন্টের নিরাপত্তারক্ষীর হামলা। অপারেশন সিঁদুরের গৌরবময় সাফল্যে আজ বৃহস্পতিবার শিলচরে তিরঙ্গা যাত্রা। শেষ হয়ে যাবে অক্সিজেন, আয়ু ফুরাচ্ছে পৃথিবীর, চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো গবেষণায়। সফিয়া কুরেশির ধর্মীয় পরিচয় নিয়ে কুমন্তব্য, বিজেপি মন্ত্রীর পদত্যাগের দাবি কংগ্রেসের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অপারেশন সিঁদুরে নিহত পাক সৈন্যের সংখ্যা আরও বাড়ল, পরিসংখ্যান দিল ইসলামাবাদ। মুক্তি পেলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার, দীর্ঘ বাইশ দিন পর ফিরলেন দেশে। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, জলস্ফীত হারাং নদীর হুঁশিয়ারি সংকেতে জনসুরক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ Public Works Department Borkhola Territorial Road সাবডিভিশনের। শিলচরের তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয় প্রাঙ্গণে এক সরকারি বিজ্ঞপ্তিতে পাবলিক ওয়ার্কস রোড বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে হারাং নদীর উপর নির্মিত সতেরো অবলিক এক নম্বর ব্রিজ সংলগ্ন সাবওয়েতে সমস্ত যানবাহন এবং পথচারীর চলাচল অবিলম্বে বন্ধ ঘোষণা করা হয়েছে। নদীর জলস্তর বিপজ্জনকভাবে বৃদ্ধি পাওয়ায় পরিস্থিতিকে ঝুঁকিপূর্ণ বলে বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে কোনো সময় অপ্রীতিকর ঘটনার সম্ভাবনা এড়াতেই এই সাবওয়ে সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে বলে দপ্তর সূত্রে জানানো হয়েছে। এই নিষেধাজ্ঞা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে। পঞ্চায়েত ভোটের ফলাফল প্রকাশ শেষ, এবার শুরু হলো সভাপতি পদের দৌড়ঝাঁপ। পঞ্চায়েতের নতুন নিয়মে গ্রুপ সদস্য থেকেই জিপি সভাপতি নির্বাচিত হবেন। ফলে সভাপতি পদের সম্ভাব্য দাবিদাররা গুরুত্বপূর্ণ পদ দখল করতে ইতিমধ্যেই গ্রুপ সদস্যদের সঙ্গে যোগাযোগ শুরু করে দিয়েছেন। কাটলিছড়া উন্নয়ন খণ্ডের নয়টি জিপিতে সভাপতি নির্বাচিত করবেন নিজ জিপির দশজন গ্রুপ সদস্য।
ওই জিপির অন্যান্য জয়ী সদস্যদের সঙ্গে কথা বলে নিজেদের অবস্থান শক্ত করার আপ্রাণ চেষ্টা শুরু করেছেন। সেই সঙ্গে একাংশ গ্রুপ সদস্য টুই পাস কামানোর জন্য লিপ্ত বলে খবর পাওয়া যাচ্ছে। তবে অনেক গ্রুপ সদস্য সভাপতি পদের যোগ্যতা এবং গ্রহণযোগ্যতা থাকার পরও সংরক্ষণের গেরোয় আটকা পড়েছেন। কাটলিছড়া বাগচড়া জেলা পরিষদ আসনের কাটলিছড়া জিপিতে এবার জয়ী প্রার্থীদের মধ্যে একাধিক তাবর সদস্য সভাপতি পদের দৌড় থেকে ছিটকে গিয়েছেন সংরক্ষণের কোপে। আগামী এক জুন থেকে শিলচর বিমানবন্দরে সমস্ত বিমান চলাচল স্থগিত করার এয়ার ইন্ডিয়ার সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব আনুষ্ঠানিকভাবে টাটা সন্সের চেয়ারম্যান নটরাজন চন্দ্রশেখরনের কাছে আবেদন করেছেন এবং তাকে এই পদক্ষেপ পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছেন, যা তিনি বরাক উপত্যকার যোগাযোগ এবং অর্থনীতির জন্য একটি বড় ধাক্কা বলে বর্ণনা করেছেন। চৌদ্দ মে তারিখের এক চিঠিতে দেব বিমান সংস্থার প্রত্যাহারের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এটিকে উনিশশো পঞ্চান্ন সালের শুরু হওয়া প্রায় সাত দশকের বিমান যোগাযোগের উপর একটি আঘাত বলে অভিহিত করেছেন। তিনি উল্লেখ করেছেন যে এই সিদ্ধান্ত কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলা জুড়ে বিস্তৃত বরাক উপত্যকায় চল্লিশ লক্ষ জনসংখ্যার উপর বিরূপ প্রভাব ফেলবে। গৌহাটি মহানগরে আবারও একটি চাঞ্চল্যকর ঘটনা। একজন পরিচারিকার উপর অ্যাপার্টমেন্টের নিরাপত্তারক্ষী দা দিয়ে হামলা চালালো। এই ঘটনা দিরেনপাড়ার অর্কিড হিলভিউ অ্যাপার্টমেন্টে ঘটেছে। ওই মহিলার উপর অ্যাপার্টমেন্টের নিরাপত্তারক্ষী দিগন্ত গগৈ হামলা চালিয়েছে। অভিযুক্ত দিগন্ত গগৈ জোরহাটের চেনিজানের বাসিন্দা। বর্তমানে ওই মহিলা গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে গুরুতর অবস্থায় ভর্তি হয়েছেন। এই ঘটনার পেছনের কারণগুলি এখনও অজানা। মহিলার হাতে এবং গলায় আঘাত লেগেছে দিগন্ত গগৈয়ের হামলায়। ভারতীয় সেনাবাহিনীর অসীম সাহসিকতা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃঢ় ও দূরদর্শী নেতৃত্বে অপারেশন সিঁদুর যে সাফল্য অর্জন করেছে, তা সমগ্র দেশবাসীর গৌরবের বিষয়। এই গৌরবোজ্জ্বল সাফল্যের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাতে কাছাড় জেলার সমা নাগরিক সমাজের উদ্যোগে আয়োজিত হচ্ছে এক বিশেষ তিরঙ্গা যাত্রা। আজ পনেরো মে বৃহস্পতিবার দুপুর বারোটায় কাছাড় জেলা ক্রীড়া সংস্থার ময়দান থেকে বের হবে তেরঙ্গা যাত্রা। এই যাত্রায় রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে দল মত নির্বিশেষে সবাইকে সামিল হওয়ার আহ্বান জানান আহ্বায়ক নিখিল পাল। যাত্রায় কাছাড় জেলার সব নাগরিক, সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া সংগঠন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিজ নিজ ব্যানার সহ সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে জেলা ক্রীড়া সংস্থার ময়দানে উপস্থিত থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানানো হয়েছে।
হাতে আর নির্দিষ্ট সময়, তারপরেই শেষ হয়ে যেতে পারে গোটা পৃথিবী। গবেষণায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সংবাদ সংস্থা সূত্রে খবর, একটি গবেষণায় উঠে এসেছে এই তথ্য। তাতে বলা হয়েছে, সূর্যের ক্রমবর্ধমান তাপমাত্রার কারণে দিনে দিনে ফুরিয়ে যাবে পৃথিবীর অক্সিজেন। আগামী এক বিলিয়ন বছরের মধ্যেই আর পৃথিবীতে থাকবে না প্রাণের ছোঁয়া। ওই সংবাদ সংস্থা সূত্রে খবর, নাসার প্ল্যানেটারি মডেলিং ব্যবহার করে তোহ বিশ্ববিদ্যালয়ের গবেষকদের একটি সুপার কম্পিউটার সিমুলেশন ভবিষ্যদ্বাণী করেছে, পৃথিবীর অক্সিজেন আর প্রায় এক বিলিয়ন বছরের মধ্যে ফুরিয়ে যাবে, যার ফলে বেঁচে থাকা অসম্ভব হয়ে পড়বে। পৃথিবীর অক্সিজেনযুক্ত বায়ুমণ্ডলের ভবিষ্যৎ সময়কাল শিরোনামে নেচার জিও সায়েন্সে প্রকাশিত হয়েছে এই গবেষণাপত্র। কর্নেল সফিয়া কুরেশির ধর্মীয় পরিচয় নিয়ে বিতর্কিত মন্তব্য মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী বিজয় শাহর। এই ঘটনায় বিজেপি নেতার বিরুদ্ধে ফুঁসে উঠল গোটা দেশ। প্রবল চাপের মুখে ক্ষমা চেয়েও রেহাই মিলেনি বিজয় শাহের। প্রবীণ ওই নেতাকে অবিলম্বে মন্ত্রী পদ থেকে বরখাস্তের দাবিতে সুর চড়াল কংগ্রেস। পহেলগাঁও জঙ্গি হামলার জবাবে গত সাত মে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত সন্ত্রাসের আতুরঘর গুঁড়িয়ে দিয়েছিল ভারতীয় সেনা। নির্ভুল ও নিখুঁত সেই হামলার পর সাংবাদিক বৈঠক করে গোটা দেশকে অপারেশন সিঁদুরের বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন কর্নেল সফিয়া কুরেশি এবং বায়ুসেনার উইং কমান্ডার ব্যোমিকা সিং। অপারেশন সিঁদুরের ব্রিফিংয়ে দুই মহিলা আধিকারিককে সামনে এনে দেশের নারী শক্তিকে তুলে ধরার পাশাপাশি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেওয়া হয়েছিল গোটা বিশ্বকে। এই ঘটনায় সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি সফিয়া কুরেশিকে নিয়ে বিতর্কিত মন্তব্য করতে দেখা যায় মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী বিজয় শাহকে। তিনি বলেন, ওরা আমাদের হিন্দু ভাইদের পোশাক খুলে ধর্মীয় পরিচয় যাচাই করে খুন করেছে। প্রধানমন্ত্রী মোদিজি ওদের বোনকে তা ওদের বাড়িতে হামলার জন্য পাঠিয়েছেন। ভারতের অপারেশন সিঁদুরে নিহত পাকিস্তানি সৈন্যের সংখ্যা আরও বৃদ্ধি পেল। বুধবার এই সংক্রান্ত নতুন পরিসংখ্যান প্রকাশ করল ইসলামাবাদ। প্রথমে তারা জানিয়েছিল, ছয় এবং সাত মের মধ্যবর্তী রাতে ভারত যে হামলা চালিয়েছে তাতে পাকিস্তানি সশস্ত্র বাহিনীর নিহত সদস্যের সংখ্যা এগারো। বুধবার পাকিস্তানের ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস জানিয়েছে, আরও দুইজন সৈন্যের মৃত্যু হয়েছে, ফলে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেরো। এখনও আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন বহু। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর পাকিস্তানকে দায়ী করে তাদের বিরুদ্ধে অপারেশন সিঁদুর শুরু করে ভারত। ছয় মে মধ্যরাতে পাকিস্তানে জঙ্গি ঘাঁটিগুলি চিহ্নিত করে ধ্বংস করে দেওয়া হয়েছে। ভারত জানিয়েছে, পাকিস্তানের মোট নয়টি জঙ্গি ঘাঁটি অপারেশন সিঁদুরে ধ্বংস হয়েছে।
অবশেষে মুক্তি। দীর্ঘ বাইশ দিন পর পাকিস্তান থেকে ছাড়া পেলেন বাংলার বাসিন্দা বিএসএফ জওয়ান পূর্ণম কুমার ওরফে পিকে সাউ। বুধবার তাকে মুক্তি দেওয়া হয়েছে। বিএসএফ জানিয়েছে, সকাল সাড়ে দশটা নাগাদ আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতে ফিরেছেন পূর্ণম। পূর্ণমের মুক্তির পর তার বাবা বুলানাথ সাউ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, দেশ রক্ষার কাজে তার ছেলে আবারও এগিয়ে যাবে। পূর্ণমের স্ত্রী রজনী জানিয়েছেন, গত কয়েকদিন ধরে শরীর ভালো ছিল না, আজ স্বস্তি বোধ করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। উনি কথা দিয়েছেন দ্রুত পূর্ণমকে ফিরিয়ে আনা হবে। পূর্ণম বাড়িতে ফিরলেই উনি দেখা করবেন বলে জানিয়েছেন। রজনী আরও জানিয়েছেন, পূর্ণম বাড়ি ফিরলেই জানতে পারব আসল ঘটনা। যে সীমান্তে ঘটনা ঘটেছিল সেখানে ঘটার পাঁচ দিন আগে তিনি প্রথম গিয়েছিলেন। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ পনেরো মে বৃহস্পতিবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।